নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. দিল্লি গ্যালারিতে বসে দেখুক, দিল্লি গ্যালারিতে বসে দেখুক বাংলা কিভাবে তিল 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 করে মরছে। কি পরিস্থিতি ভাবুন তো। মুর্শিদাবাদ জেলা আট তারিখ থেকে নিধনযজ্ঞ শুরু হয়েছে, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো। শেষ পর্যন্ত Javed Shamim A D G law and order তিনি বলছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে, সব ধ্বংস হওয়ার পর তারপর পরিস্থিতি নিয়ন্ত্রণে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণের অর্থটা কি? আমি বলছি এই স্ক্রিপ্টটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি, এই স্ক্রিপ্টটা কালীঘাটের তৈরি। Mamata Abhishek private limited company শিক্ষা দুর্নীতি থেকে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য ওয়াকফ নিয়ে তীব্র প্রতিবাদের ঝাঁঝ সারা বাংলায় ছড়িয়ে দিতে চাইছিলেন। তার এফেক্ট সুতি, তার এফেক্ট ধুলিয়ান, তার এফেক্ট রঘুনাথগঞ্জ, তার এফেক্ট শামশেরগঞ্জ, তার এফেক্ট আমতা, তার এফেক্ট মৌলালি, একটার পর একটা যজ্ঞ চলেছে। আর সাইলেন্ট স্পেকটেটর হয়ে দিল্লি দূর থেকে বসে দেখছে। ধুলিয়ান জ্বলল কিসের ভিত্তিতে? ধুলিয়ান ধুলিয়ান পুরসভার যিনি চেয়ারম্যান, মানুষটির নাম হচ্ছে ইনজামামুল উল ইসলাম, ইনজামামুল উল উল ইসলাম। তিনি তার একটা সাতাশ মিনিটের অডিও, সাতাশ সেকেন্ডের অডিও আমার হাতে আছে, ভিডিওটাই আছে, আমি আপনাদের দেখাবো। যার পরই ধুলিয়ান জ্বলে উঠল। বক্তৃতাটা শুনুন।
তো আমি আমি ছোটবেলায় একটা ফিল্ম দেখেছিলাম, সে ফিল্মের নাম হলো এলানি জাং। এলানি জাং। আজকে থেকে আমাদেরকে এই এলানি জাংয়ের ধর্মেন্দ্র হয়ে যেতে হবে, মোদির বিরুদ্ধে দেখিয়ে দিতে হবে হাওয়া কা রুখ বদল সকতা হ্যায়। এই BJP পার্টি নাম যে BJP পার্টি, সে পার্টি ভারতবর্ষের মাটি থেকে উঠে যাবে।
এই ইনজামামুল হক কোন কোন দলের এ চেয়ারম্যান? তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান। তাঁর এই বক্তৃতা ধুলিয়ান জ্বালিয়ে দিয়েছে, এমনই অভিযোগ। আচ্ছা বলুন তো, সিদ্দিকুল্লাহ চৌধুরী কোন মন্ত্রিসভার সদস্য? মমতা মন্ত্রিসভার সদস্য নন? কি জাতীয় উগ্র বক্তৃতা দিয়েছেন kolkata র মাটিতে দাঁড়িয়ে, গ্রামটাকে টাইট দিয়ে দিই, তারপর শহরটাকে টাইট দিই, kolkata কে প্যারালাইজ করে দেবো। আচ্ছা, এখনও সিদ্দিকুল্লাহ চৌধুরী অ্যারেস্টেড নন কেন? এখনও সিদ্দিকুল্লাহ চৌধুরীকে মমতা মন্ত্রিসভায় রেখেছেন কেন? রেখেছেন কেন? তার কারণ সিদ্দিকুল্লাহ ইশারাটা পেয়েছিলেন মমতার বিধানসভায়, যেখানে দাঁড়িয়ে বলেছেন, যে ভিডিওটা গতকাল দেখিয়েছিলাম, এরপর যদি মাইনরিটি কমিউনিটি, একটি নির্দিষ্ট কমিউনিটি যদি খেপে ওঠে, সামলাতে পারবেন তো? বলেছেন না মমতা বন্দ্যোপাধ্যায়? ভিডিওটা গতকাল দেখিয়েছিলাম। ঈদের দিন রেড রোডে দাঁড়িয়ে গান্ধা ধর্ম, হিন্দু ধর্ম, BJP যেটা নিয়ে এসছে, বলেছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী? এই মেসেজটাই আসলে গ্রাম বাংলায় চলে গিয়েছিল এবং তার এফেক্ট ইনজামাম, তার এফেক্ট সিদ্দিকুল্লাহ, হাজারে হাজারে এই এফেক্টটা শেষ পর্যন্ত সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে পড়ছে এবং তার খেসারত দিচ্ছে এই বাংলার বাঙালি। আপনি ভাবতে পারেন, একটা রাষ্ট্র থেকে আরেকটা রাষ্ট্রে শরণার্থী যায়। পশ্চিমবঙ্গটাকে এমন একটা মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করেছেন, একটা জেলা থেকে আরেকটা জেলাতে শরণার্থী যাচ্ছে।
সামশেরগঞ্জ থেকে বা মুর্শিদাবাদের নির্দিষ্ট অঞ্চলগুলো থেকে যাচ্ছেন, বৈষ্ণবঘাটা মালদায় গিয়ে শরণার্থী ক্যাম্পে থাকছেন। কোন পরিস্থিতির মধ্যে নিয়ে গিয়ে চলে গেছেন মাইগ্রেশনের পার্টটাকে একটু ভাবুন তো। কোন পরিস্থিতিতে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে গেছেন পুলিশি ব্যবস্থাটাকে? আচ্ছা বলুন তো, একটা খুব সিম্পল প্রশ্ন করি, রাজ্য সরকারের হেলিকপ্টার আছে না, কোটি কোটি টাকা খরচা হয় মাসে যেটাকে মেনটেন করার জন্য। আপনাদের যদি মনে থাকে যে মালদহে যখন তৃণমূলের কাউন্সিলর দুলাল সরকার মারা গিয়েছিলেন, বারো ঘন্টা না ষোলো ঘন্টার মধ্যে তৃণমূল নেতা নেত্রীরা পৌঁছে গিয়েছিলেন দুলাল সরকারের বাড়িতে। যে কোনো ঘটনা দুর্ঘটনা ঘটলে হেলিকপ্টারটি ব্যবহৃত হয়। আচ্ছা, এই রাজ্যের যিনি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, নামটা মনে আছে আপনাদের? রাজীব কুমার। সেই রাজীব কুমার আট তারিখ থেকে ঘটনা ঘটছে, আট গেছে, নয় গেছে, দশ গেছে, এগারো গেছে, বারো তারিখ সকালবেলা শুভেন্দু অধিকারী যখন হাইকোর্টে মামলা করেছেন তখন দৌড়েছেন, রাজীব তুই দৌড়ো দৌড়ো দৌড়ো, যাও সামশেরগঞ্জ যাও, সর্বনাশ হয়ে যাবে হাইকোর্ট যদি একটা কড়া অর্ডার দিয়ে দেয়। পাঁচ দিন লাগলো একটা ডিরেক্টর জেনারেল অফ পুলিশের পৌঁছতে মুর্শিদাবাদে। তিনি যদি আট তারিখ ঘটনা ঘটছে, পরিস্থিতির ভয়াবহতা বুঝে সঙ্গে সঙ্গে যদি ন তারিখের মধ্যে পৌঁছে যেতেন, আট তারিখ রাত্রে যদি পৌঁছে যেতেন, ন তারিখ সকালে যদি পৌঁছে যেতেন, সামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি জ্বলতো, এভাবে জ্বলতো, এই পরিস্থিতি হতো, সারা বাংলায় এভাবে ছড়াতো। বলুন তো কতটুকু খবর সংবাদ মাধ্যম দিচ্ছে, কতটুকু খবর আপনি পাচ্ছেন, আমি পাচ্ছি? যেসব ভিডিওগুলো দেখাতে ইচ্ছে করছে না, বিশ্বাস করুন। শান্তি বিরাজ করুক সেটা তো চাই, যার জন্য সে ভিডিওগুলো, যা ভিডিও আসছে চোখের জলে ভাসছে। রিলিফ ক্যাম্পগুলোতে মহিলারা যে ভাষায় কথা বলছেন, যে যন্ত্রণা নিয়ে কথা বলছেন, যেভাবে ফুঁসে উঠছেন, সমস্ত ভিডিও দেখানো যাচ্ছে না, বিশ্বাস করুন। কিন্তু বুকে বড় যন্ত্রণা হচ্ছে, আর সেই যন্ত্রণা থেকেই প্রশ্নটা আসছে। পুলিশের ওপর যদি মানুষের ভরসা চলে যায়, মানুষ বাঁচবে কি করে বলুন তো? জাফরাবাদ যে জায়গাটা, ঘটনাটা গতকাল দেখছিলাম, যেখানে ওই হরগোবিন্দ দাস এবং তার পুত্র মারা গেলেন, থেতলে যাদের মারা হলো, সেখানে যখন পুলিশ এবং সেন্ট্রাল কেন্দ্রীয় বাহিনী যাচ্ছে, আমবাগান থেকে ইট বৃষ্টি তাদের ওপর হচ্ছে, তারা কিছুটা পিছিয়ে এলেন, তারপর ফোর্স নিয়ে সেখানে পেনিট্রেট করলেন। আচ্ছা বলুন তো, ওই অঞ্চলে মানুষগুলো রাত্রিবেলা বাঁচবেন কি করে? ছেড়ে দিন, কদিন পরের কথা ছেড়ে দিন, রাত্রিবেলা বাঁচবেন কি করে? কোন কেন্দ্রীয় বাহিনী, কোন বর্ডার সিকিউরিটি ফোর্স, কোন রাজ্যের পুলিশ সেখানে পাহারা দেবেন বলুন তো? পুলিশের উপর ভরসাটাই তো তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশকে দিয়ে মজা দেখিয়েছেন, দুশো মিটার দূরে পুলিশের পুলিশের থানা, বারবার ডেকেছেন, সব লুট হয়ে গেছে, সব কিছু লুট হয়ে যাচ্ছে, একটু আসুন, একটু আসুন, পুলিশ আসেনি। আসলে পুলিশ নবান্নের ইশারাটা বুঝেছেন। আমি বলছি স্ক্রিপ্টটা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৈরি স্ক্রিপ্ট। চাকরি দুর্নীতি থেকে সমস্ত চোর চোর চোর, তৃণমূল দেখলেই যে মানুষ এখন চোর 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 বলে চেঁচাচ্ছে।
সেখান থেকে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য ওয়াকফ নিয়ে তীব্র আন্দোলনে ঝাঁঝ বাড়িয়ে দাও। বুধবার দিন আবার নেতাজি ইন্ডোরে ইমামদের নিয়ে বসছেন, আবার একটা জ্বালাময়ী বক্তৃতা দিয়ে তাতাবেন। তাতানোর কাজ তিনি করবেন না, দিল্লি বসে বসে মজা দেখুক, গ্যালারি গ্যালারি শো করুক। এ পশ্চিমবঙ্গের BJP নেতারা যে গ্যালারি শোটা করছেন, আমি দেখছিলাম গতকাল সুকান্ত মজুমদার, সিভি আনন্দ বোস, সেই ব্যক্তিটি রাজ্যপাল, গভর্নর, যার সম্বন্ধে বারবার আমরা প্রশ্ন তুলেছি, একটি কথা শুনছেন সিভি আনন্দ বোসের? রাজভবনে একজন রাজ্যপাল আছেন, আপনারা কেউ বুঝতে পারছেন? একটু কান খুলে শুনুন তো। এ রাজ্যের রাজ্য BJP র সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার লিখছেন, your Excellency বলে লিখছেন, লাস্ট লাইনে কি লিখছেন? I am confident that under your leadership the state machinery will rise to the occasion and uphold justice and peace for all. কোন ছাতা দিয়ে মাথা রক্ষা করেছেন এই রাজ্যপাল? সুকান্তবাবু, আপনার লজ্জা লাগছে না এই চিঠিটা পাঠাতে রাজ্যপালকে? এই চিঠিটা রাজ্যপালকে পাঠাতে লজ্জা লাগছে না? যে লোকটি বসে বসে ঘাপটি মেরে বসে আছেন, কিছু করবেন তিনি? রাজ্যপালের প্রতি কোনো মানুষ, কোনো মানুষের আস্থা আছে? কোনো সাধারণ BJP কর্মীর আস্থা আছে? তাহলে কেন এসব চিঠি লিখছেন? কিসের জন্য লিখছেন? বলে দিন, পারবেন না। রাজ্যপালকে চিঠি দিয়ে কি বোঝাতে চাইছেন? পশ্চিমবঙ্গের শান্তি স্থিতাবস্থা ফিরে আসবে রাজ্যপালের নেতৃত্বে? করবেন না, উনি কিচ্ছু করবেন না। গত পরশুদিন দেখছিলাম জ্যোতির্ময় সিং মাহাতো, তিনি সাংসদ, পুরুলিয়ার সাংসদ, লিখছেন, অমিত শাহজিকে লিখছেন, request for declaration of disturbed area under A F S P A in select bordering districts of West Bengal due to repeated communal attacks on Hindus. চিঠিটা লিখেছেন, আমি চিঠিটার কপিটা দেখছিলাম, দু পাতার চিঠি। কেন এসব আশা করান? কেন মানুষের প্রত্যাশা বাড়ান? করবে না, কেন্দ্রীয় সরকার করবে না, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কিচ্ছু করবে না। কথাটা আমার কথা বিশ্বাস না হোক, যে কোনো সাধারণ BJP কর্মীকে জ্যোতির্ময় সিং মাহাতো আপনি জিজ্ঞেস করুন, ডক্টর সুকান্ত মজুমদার আপনি জিজ্ঞেস করুন যে কেন্দ্রীয় সরকার এ রাজ্যের ব্যাপারে কোনো ভূমিকা নেবে কিনা, তারা বলবেন করবে না। তারাই বিশ্বাস করেন। তাহলে কেন মানুষের মনে প্রত্যাশা তৈরি করেন? কিসের জন্য মানুষের মনে প্রত্যাশাটা তৈরি করেন? গ্যালারিতে বসে তাঁরা দেখুন, বাঙালি মরুক, তিল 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 করে বাঙালি মরুক, কখনো সুতিতে মরুক, কখনো ধুলিয়ানে মরুক, কখনো রঘুনাথগঞ্জে মরুক, কখনো সামশেরগঞ্জে মরুক, কখনো আমতায় মরুক, কখনো ওই ভাঙড়ে মরুক, তারা গ্যালারির দর্শক থাকুন, বাঙালি সয়ে নেবে। বাঙালি যন্ত্রণা সইতে শিখেছে, বাঙালি তার অভিভাবক পাচ্ছে না। এটা দুঃখের, এটা দুর্ভাগ্যের, এটা লজ্জার কথা। খুব দায়িত্ব নিয়ে বলছি, এটা দুঃখের, দুর্ভাগ্যের, লজ্জার। ডক্টর সুকান্ত মজুমদার, আপনার সেই বোধ হয়নি। জ্যোতির্ময় সিং মাহাতো, আপনার সেই বোধ হয়নি বাঙালির যন্ত্রণা বোঝার। কিন্তু বাঙালি তিল তিল করে মৃত্যুর দিকে এগোচ্ছে, আর সেই মৃত্যুটাকে সুনিশ্চিত করছেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে স্ক্রিপ্ট তিনি তৈরি করেছেন। বলুন তো, ভাঙড়ে পাঁচটা পুলিশের বাইক পুড়ল, সিসিটিভি হাওয়া, কে পোড়ালো? টিয়ার গ্যাস কেন চার্জ হলো না বলুন তো? একটা প্রিজন ভ্যান উল্টে গেল, আমি খুঁজছিলাম প্রিজন ভ্যানের মধ্যে আবার কুণাল ঘোষ আছেন কি।
কে করেছেন? কোন ব্যক্তি করেছেন? কারা করেছেন? লোকজন তো বলতে শুরু করেছেন তৃণমূল করেছে। সিদ্দিকুল্লাহ প্রতিবাদ করবে কেন? সিদ্দিকুল্লাহ আমার লোক, ওয়াকফের ব্যাপারে অন্য কেউ যেন প্রতিবাদটা না করে, সেই অঙ্ক চালিত হচ্ছে। কি সাংঘাতিক শ্রুড মেন্টালিটি না হলে এটা হয় বলুন তো? আমি বলছি বাঙালির যন্ত্রণা কি সাংঘাতিকভাবে এসছে, কেউ কেউ ভাবতে পারছে না। দু হাজার ছাব্বিশে নির্বাচন হবে না দাদা, আমি বলছি দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের নির্বাচন হবে না। ওই নরখাদকরাই থাকবেন নবান্নে বসে, যারা দু হাতে লুট করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, আর মস্ত বড় একটা দিল্লির ছাতা তাদের মাথায় থাকবে। আমি আজকে এই কথাটা বলে আমি সরাসরি যাব kolkata পুলিশে দীর্ঘদিন কাজ করে সিনিয়র লেভেলে একজন পুলিশ অফিসার ছিলেন অনিল কুমার জানা। আমি তাকেই প্রশ্নগুলো করেছিলাম দুঃখে যন্ত্রণায় যে পুলিশকে দিয়ে যে খেলাটা খেলালেন মমতা বন্দ্যোপাধ্যায়, আট তারিখের পর বারো তারিখ, আট নয় দশ এগারো বারো, পাঁচ দিন বাদে সময় হলো রাজীব কুমারের মুর্শিদাবাদে যাওয়ার, ততদিনে তো সব যা শেষ হওয়ার তো শেষ হয়ে গেছে। কিভাবে বাঁচবেন ওখানকার হিন্দু জনগোষ্ঠী, সাধারণ মানুষ? আমি বলছি বাঙালি, বাঙালির ঘোর দুর্দিন সামনে, কেউ তার অভিভাবক নেই, কেউ মাথায় ছাতা দেওয়ার জন্য নেই। বাঙালি ধীরে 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 মৃত্যুসজ্জায় নিজেকে শায়িত করবে, নিজেই সেটা করবে। কত লড়বেন একা শুভেন্দু অধিকারী? দিনের পর দিন, ঘন্টার পর ঘন্টা, মাইলের পর মাইল, দিন রাত জেগে কখনো দিল্লিকে বোঝাচ্ছেন, কখনো kolkata য় দৌড়চ্ছেন, কখনো মোথাবাড়ি দৌড়চ্ছেন, দক্ষিণবঙ্গ, মধ্যবঙ্গ, উত্তরবঙ্গ দৌড়ে যাচ্ছেন, আর দিল্লি দর্শক হিসেবে তাকিয়ে থাকবে। ওই একটা মানুষ তো এই মুহূর্তে লড়ে যাচ্ছেন, বাকিরা কি করছেন? আমি সরাসরি অনিল কুমার জানার কাছে গিয়েছিলাম, মানুষটির কাছে প্রশ্ন করেছিলাম, আপনি তো দীর্ঘদিন পুলিশে চাকরি করেছেন, আচ্ছা আপনি কি বিশ্বাস করেন যে পুলিশের কাছে কোনো ইন্টেলিজেন্স ছিল না? আপনি কি বিশ্বাস করেন যে রাজীব কুমার আট তারিখ ওই ঘটনা যখন ঘটছে, রাজীব কুমারের আট তারিখই ছুটে যাওয়া উচিত ছিল না? কি বলেছেন প্রাক্তন পুলিশ কর্মা আমাদের প্রশ্নের উত্তরে, শুনুন।
সরকার না চাইলে দাঙ্গা হয় নাকি? সরকার চাইলে দাঙ্গা যদিও শুরু হয় কোনো কারণে, তাহলে তো তখন সরকার চাইলে তো একদিনে বন্ধ করা যায়, এখানে চার দিন পাঁচ দিন ধরে দাঙ্গা চলে নাকি?
ঠিক।
সরকার চেয়েছে তাই হয়েছে।
একটু খেয়াল করে দেখুন, CAA সময় ঠিক এইভাবে তিন দিন ধরে লুম্পেনাইজেশন হতে দিয়েছিল সরকার,
একদম একদম একদম। ওখানে দাঁড়িয়ে ক্যা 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 ছি ছি করে মানুষকে প্রভোগ করেছেন।
ঠিক সেম মোডাস অপারেন্ডি। হ্যাঁ, হুম
একটি নির্দিষ্ট সম্প্রদায় মালদা অথবা মুর্শিদাবাদ তিনশো কোটি টাকা রেলের সম্পত্তি পুড়েছে, সরকারি বাস পুড়েছে।
হুম হুম
সরকারে তিনশো রেলের জায়গা হলে তো রেল এক, ওরা তো চাইছে যে আরপিএফ বা বিএস, এরা বিএসএফ তো একটা গুলি চালাক, একটা লোক মরুক, তখন ডেড বডি নিয়ে আবার নাটক করবে। ডেড বডি নিয়ে নাটক করা তো প্রিমিয়ার উনি রেজানুর রহমান নিয়ে যে করেছিলেন সে তো সবাই জানে, kolkata অচল করে দিয়েছিলেন, কমিশনারের পুলিশ বদলি হয়ে গিয়েছিল।
আপনি এটা খেয়াল করেছেন? মানে আমি লক্ষ্য করছিলাম, সেটা হচ্ছে শনিবার দিন ডিজি পৌঁছলেন, শনিবার দিন, তাও kolkata হাইকোর্টে মামলা হওয়ার পর। তা নাহলে হয়তো শনিবারও ডিজিকে পাওয়া যেত না, মানে রাজীব কুমারকে শনিবারও আমরা দেখতে পারতাম না সামশেরগঞ্জে।
শনিবার সকালে মামলা হলো, শনিবার বিকেলবেলা বা সন্ধ্যেবেলায় বোধহয় রাজীব কুমার গিয়ে শামশেরগঞ্জে পৌঁছলেন। সুপ্রতিম সরকার এডিজি সাউথ বেঙ্গল তিনি পৌঁছলেন, মানে তাকে আমরা অন্তত রাস্তায় দেখলাম সেদিন রবিবার তেরো তারিখ, অথচ ঘটনার সূত্রপাত কিন্তু আট তারিখ থেকে হচ্ছে। তো সরকারি ইন্টেলিজেন্স বলে কিছু ছিল না?
না না, সেটা তো আপনি যেটা বলছেন ঠিকই আছে। সরকার কথা হচ্ছে যে সরকার চাইলে জিনিসটা হয়। আপনি যদি সরকার পুলিশকে দোষ দিয়ে তো লাভ নেই, সরকারকে চেয়েছেন সেইভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন, সেইভাবে চলবে, সেইভাবেই চলেছে।
সরকার চেয়েছে কেন? অনিলবাবু আপনাকে অনিলবাবু আপনার কাছে খুব মানে প্রশ্নটা আমার মনে আসছে বলে বলছি, সরকার কেন চেয়েছে আপনার কি মনে হচ্ছে একটু বলবেন?
এটা দুটো জিনিস হচ্ছে সরকারের। একটা কথা হচ্ছে যে সরকার অ্যাকচুয়ালি ওই রিক্রুটমেন্ট স্ক্যাম যেটা হয়েছে, সে রিক্রুটমেন্ট স্ক্যাম থেকে আপনার মাইন্ডটাকে, লোকের ক্রিটিসিজমটাকে ডাইভার্ট করা, টিচার্স রিক্রুটমেন্ট স্ক্যাম।
হুম
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি রাম মন্দির, রামনবমীর দিন নদী মালদার মুসলিম সম্প্রদায় যে সম্প্রীতির নজির রেখেছেন, হ্যাঁ, এটাতে যারা আমি বলেও ছিলাম অন্য চ্যানেলে যে ভোটের ব্যাপারই যারা ব্যবসা করেন তাদের দোকান বন্ধ হয়ে যাবে।
হুম হুম হুম
যাতে যারা শাসকদের একটা চিন্তা হয়ে গেছিলো যদি শিক্ষিত মুসলিম সমাজ এইভাবে ভাগ হয়ে যায়, পুরো কনসলিডেটেড ভোট না হলে তাহলে তো মুশকিল, যার জন্য এটা করতে দেওয়া হয়েছে, করতে দিয়ে দেখানো হচ্ছে।
মানে মালদহ মালদহে রামনবমীর মিছিলে এসে মুসলিম সম্প্রদায়ের মানুষরা তারা মিষ্টি বা জল বিতরণ করেছিলেন।
হ্যাঁ, ফুল ছুঁড়েছেন, জল, এই সম্প্রীতিটা আমি এইসব ব্যাপারই যারা,
মানে আপনি বলছেন, আপনি সোজা কথা বলছেন, এই সম্প্রীতিটা ভালো লাগেনি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের,
আমি শুধু স্পেসিফিক না বললে ভোটের ব্যাপারই বলুন, ভোটের ব্যাপারই যারা তাদের ভালো লাগেনি, ভোটের দোকান বন্ধ হয়ে যাবে, হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লাগিয়ে যে দোকানটা সেটা বন্ধ হবে, লাগিয়ে দিয়ে এখন
তাদের ভালো লাগেনি, সেই জন্যই লাগিয়ে লাগিয়ে দিয়ে এখন লাগিয়ে দিয়ে এখন রাজীব কুমারকে পাঠানো, সুপ্রতিম সরকারকে পাঠানো, আর নানান ধরনের অভিনয়, বিএসএফ কে ডাকা। মানে আপনি ভাবুন, বিএসএফ কে ডাকছেন ডিএম কে দিয়ে, ডিএম নিজে থেকে তো ডাকছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন খেলে দিয়ে, তাসটা খেলে দিয়ে আগুনটা বেশি জ্বলে গেছে বুঝতে পেরে এবার আদালত থেকে একটা কড়কানি বা দিল্লি থেকে একটা কিছু সিদ্ধান্ত, সেইটার ভয় এখন আবার একটু ব্যাকগিয়ার দিয়ে এই খেলাগুলোকে খেলতে শুরু করলেন।
না এতে আরো একটা প্ল্যান আছে। এবার যদি ধরুন গুলি করে কেউ একটা মরে, আর পুলিশ বিএসএফ এর গাড়িতে আগুন লাগানো বা এরকম উস্কানি যদি হয়, বিএসএফ গুলি চালিয়ে যদি একটা বা আরপিএফ রেলের সম্পত্তি ভাঙতে গেলে একটা গুলি চালায়, সেইটা নিয়ে রাজনীতি করার জন্য।
আচ্ছা, আপনি তো
আমরা এর আগেও নাইনটি টুর দাঙ্গাও দেখেছি, নাইনটি টুর সময় আমরা দেখেছিলাম, তখন তো হাইকোর্টে যেতে হয়নি কাউকে। দু হাজার সাতে আমার মনে আছে, এখন বর্তমানে প্রয়াত বিধায়ক জনাব ইদ্রিস আলী তসলিমা নাসরিন নিয়ে যেটা করেছিলেন সে তো আমরা সামলেছি।
হুম।
এই এলাকা থেকে গিয়ে এন্টালি বেনিয়াপুকুর সামলা গেছে, তপসিয়া অঞ্চলে আটখানা গাড়ি পুড়িয়েছে, কিয়স্ক ভেঙেছে, মানে যা তা অবস্থা। তখন মিলিটারি নেমেছিল, কিন্তু হাইকোর্টে কাউকে যেতে হয়নি, তখন অ্যাডমিনিস্ট্রেশনই করে দিয়েছিল
আচ্ছা অনিলবাবু, আপনাকে আপনি অনিলবাবু আপনি দীর্ঘদিন kolkata পুলিশের সঙ্গে সংযুক্ত ছিলেন বলে আমার প্রশ্নটা মনে এলো বলে আপনাকে জিজ্ঞেস করছি। একটু ভালো করে খেয়াল করে দেখুন, জাভেদ শামীম তিনি ADG law and order, তিনি একটা কথা বলছেন গুজব ছড়াবেন না, আর ওদিকে মানে এটা তো একটা দিক।
law and order.
দ্বিতীয়ত হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন বিএসএফ ষড়যন্ত্র করে ওপার বাংলার টেররিস্টদের ঢুকিয়ে দিয়ে এই কাণ্ডটা করছেন। আর অন্যদিকে এই রাজ্য সরকারেরই জেলা শাসক, অর্থাৎ ওই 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 জেলার যিনি জেলা শাসক, তিনি বিএসএফ কে ডাকছেন for law and order controlling. ব্যাপারটা কন্ট্রাডিক্টরি না?
Actually আমাদের আমাদের দুর্ভাগ্য কি জানেন, ওই আপনি যার কথা বললেন মুখপাত্র, ওনার কথা নিয়ে কোনো আলোচনা করার সময় নষ্ট করার দরকার নেই, গুরুত্ব দেওয়ারও দরকার নেই, কারণ ওনার কথার কোনো কনসিস্টেন্সি নেই। কয়েক বছর আগে কি বলেছে, তারপরে দেখেছেন এখন উল্টো বলছেন। মাস ছয়েক আগে একজন সেনাপতির নাম করছিলেন, মানে আগে দশটা কথা বলে আটবার।
না না, আমি আমি ওটা ওর পার্টটা ছেড়ে দিন, মানে ওর সম্বন্ধে কথা বলাটাই উচিত নয়। আমি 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 যে জায়গাটা বলতে চাইছি যে রাজ্য সরকারই তো বিএসএফ কে ডেকেছে।
একদম একদম। আপনি আপনি রাবড়ি তৈরি করা দেখেছেন?
হ্যাঁ।
রাবড়ি তৈরি করে কিন্তু বড় উনুনের ওপরে বিরাট কড়াইতে দুধ থাকে, ওই নিচের দিকে যে গর্তটা থাকে ওখানে একটা ছোট টেবিল ফ্যান দেওয়া থাকে, ওইটাকে চালায় যাতে আগুনটা গন গন করে ওপরে ওঠে, আর ওপরে দুধটা টকবক করে ফোটে, আর ওপরে পাখার হাওয়া দেয় সর পড়ে।
হুম হুম হুম।
এটা হচ্ছে সেই জিনিস, এদিকে আমি লাগিয়ে দেবো, ওদিকে এই করবো, তারপরে যে আমি সাধু সাজবো। আপনার বিধানসভায় দাঁড়িয়ে কি বলেছেন?
আচ্ছা, লাস্ট শেষ। হুম হুম।
ওরা যদি গন্ডগোল করে আপনি এদের একটা সম্প্রদায় খাপাচ্ছেন, ওরা যদি রাগের আপনার রাস্তায় সামলাতে পারবেন তো?
একদম, আমরা দেখিয়েছি, সেটা গতকাল দেখিয়েছি।
কিছুদিন আগেও আপনার একটি ধর্মীয় সবাই বলছেন যে ওরা ওরা যদি ইয়ে করে আপনারা সামলা, আপনারা গন্ডগোল করলে আপনি আপনি জানবেন আমি আছি। আরে ওরা রাখা, আপনি তো সবার চিফ মিনিস্টার,
ঠিক। আচ্ছা, আরেকটা আরেকটা শেষ প্রশ্ন।
আপনি irrespective of caste, creed and religion, আপনি তো সবার চিফ মিনিস্টার।
আচ্ছা, আরেকটা শেষ প্রশ্ন আপনার কাছে, যে এই ভাঙড়ে যে ঘটনাটা ঘটলো সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
ভাঙড়ের ঘটনা আমি যেটুকু দেখলাম, দেখুন পুলিশ একটা জিনিস আটকেছে, ঠিক আছে, এজিটেটেড হয়েছে, ল ভায়োলেশন হয়েছে, লাঠি চার্জ করেছে, পুলিশ কষান দিয়েছে, ঠিক আছে, কিন্তু what about the tear gas?
হুম হুম
Tear gas charge হলো না কেন? তারপরে এতগুলো গাড়ি পোড়ালো পুলিশের সামনে, অতগুলো অফিসার রয়েছে, তার মানেটা কি?
হুম হুম।
এটা দুটো কাজ হলো, এক হচ্ছে আমি এটা শুনছি, যদি হাওয়া হয়ে যায় তাহলে এখন ক্লেম করবে, তাহলে যারা পুড়িয়েছে তাদের ধরো।
আবার আবার সিসিটিভি হাওয়া হয়ে গেছে।
এগুলো সব হেঞ্চম্যান, এগুলো হেঞ্চম্যান দিয়ে এগুলো করানো হয়, যার জন্য সিসিটিভি।
হুম। আপনি কি বলছেন যে ভাঙড়ে তৃণমূলই এটা করিয়েছে এটা?
আমি আমি তো ছিলাম না, আমি বলবো না, আমার অ্যাজামশন যেটা, নইলে এতগুলো গাড়ি পড়ে নাকি, একটা গাড়ি পড়তে পারে, ভাঙতে পারে, তারপরে তো পুলিশ লাঠি চার্জ করেছে, ঠিক আছে, টিয়ার গ্যাস কোথায় গেল?
হুম। আমার গাড়ি গাড়ি যখন পুড়ছে কেউ কোনো পুলিশ বাধা দিতে আসেনি, দাঁড়িয়ে আছে।
সব দাঁড়িয়ে আছে, সব দাঁড়িয়ে আছে।
এটা আরো আরো ইন্টারেস্টিং।
এগুলো তো চোখে লাগে।
হুম
এগুলো কাজ আমাদের পুলিশে, আমরা নিজেদের গ্রুপে যখন আমরা কাজ করতাম, খুব অ্যাক্টিভ ছিলাম, কেউ কোনো ভুল করলে, কোনো পুলিশে কোনো বড় গ্রস মিস্টেক করলে আমরা বলতাম যে কাঁচা কাজ হয়ে গেছে।
হুম হুম
কিছু কিছু কাঁচা কাজ হয়ে যাচ্ছে এমন না, যেগুলো লোকের চোখে লাগছে, লোকে যদি খুব মাইনিউটলি লক্ষ্য করে এগুলো সব ধরা পড়ে যাবে।
হুম হুম
টিয়ার গ্যাস চার্জ করলেই তো হতো, সিসিটিভি দিয়ে ধরুক।
হুম হুম
এই যে সেদিনকে কসবায় যে ছেলেটি বলেছিল পেট্রোল দিয়ে আগুন লাগে, তাকে অ্যারেস্ট করা হয়নি কেন? তার ছবি তো তারা এমনি তো বলে দিচ্ছে।
হুম হুম হুম
এর আগে যখন নবান্ন অভিযানে একটা গাড়ি পুলিশের, তাকে ভদ্রেশ্বর না কোথা থেকে ধরে, আর পুলিশ এখন ধরছে না কেন? কারণ এগুলো কি হেঞ্চম্যান?
ঠিক। হুম মানে এগুলো
এসব বলে এখন দেখুন, বলে বলে কোনো লাভ নেই, চিৎকার করে যা হচ্ছে খুব ভালো হচ্ছে না।
হুম
আমি বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে বলেছি যেগুলো হয়েছে কালিয়াগঞ্জ, ধুলাগড়, আরজিকর বা অন্যান্য জায়গায় যেগুলো হয়েছে এগুলো
হুম হুম সিনপসিসটা হচ্ছে, দেখুন আমারও মনে হচ্ছে, আপনারও সেটা মনে হচ্ছে, সিনপসিসটা হচ্ছে চাকরি দুর্নীতিতে এত চোর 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 আওয়াজটা শুনতে হচ্ছে না, সেখান থেকে একটু মানুষকে ওই গুলি বন্দুকের দিকে ঠেলে দেওয়া, দেখিয়ে দেওয়া।
একদম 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 ওই দিকে ঘুরিয়ে। আর দ্বিতীয় কথা, ওই সম্প্রীতিটা যেন না হয়ে যায়।
হ্যাঁ। হুম।
সম্প্রীতিটা হয়ে গেলে ভোটের ব্যাপারীদের,
হিন্দু মুসলিম সম্প্রীতি হলে মমতার ভোটের বাজারে একটু সমস্যা।
যে কোনো লোকেরই যারাই ব্যবসা করছে আর কি, দোকানদারি করছে।
হুম ঠিক ঠিক। অনেক ধন্যবাদ অনিল বাবু, অনেক ধন্যবাদ।